তো আজকে এখন বাজে প্রায় 2:30। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি সকলে ঈশ্বর কৃপায় ভালো আছো। আজকে শুক্রবার, আজকে শিবরাত্রির দিন। তো আজকে নিরামিষই করেছি রান্না, একটাই তরকারি করেছি, চলো তোমাদের দেখাচ্ছি। আর সকাল থেকে আজকে একটু ডাব কিনেছিলাম। আজকে না ডাবের দামটাও প্রচণ্ড বেশি, মানে যেহেতু আজকে একটা অনুষ্ঠানের ব্যাপার আছে, শিব মানে শিবরাত্রির ব্যাপার, এইসবের জন্য দামটাও বেড়েছে। তো যাই হোক, একটা নিয়েছি, ঠাকুরকে আজকে দিয়েছি। তো চলো এখান থেকে ব্লগ শুরু হলো, সঙ্গে থাকো। এই একটাই নয়নতারা হয়েছে, তো তাথই দিয়েছে, ডাবের জলও দিয়েছে, দেখো মাথার মধ্যে দেখতেই পাচ্ছ, এবারটা চন্দন আর কি দিয়েছে তাথই, আমিও দিয়েছি। আর এখানে হয়েছে সাদা জবা। তো কেটে রেখেছি ফুলকপি, আলু, বুঝতেই পারছো, ভাজা করব। আর এখানে হয়েছে একটা বড় করে পনির দিয়ে ওল দিয়ে একটা ডালনা, আমি বেশি করেই করে রাখলাম যাতে ওবেলাও একটু হয়ে যায়। দুপুরের পর থেকে আর তো ব্লগ করা হয়নি, আর বুঝতেই পারছো একটা জায়গায় বেরোনোর আগে একটু তো মানে জোগাড়জান্তি দরকার আছেই। কোথায় বেরোচ্ছি কি বেরোচ্ছি সেটা পরে প্রকাশ্য, এখন তো বললে ব্যাপারটা হবে না, তাই না?
সেই কাল সকালবেলা বেরোনো, ভোর
ভোরবেলা তো বেরোনো যেহেতু 4টের সময়, 4টে ঠিক না, 4টে 10-15 এরকম, সেই জন্য একটু তাড়াতাড়ি শোয়া।
ওই আর কি।
তাও শুতে শুতে এখন তো প্রায় 10:30 10:45 হয়েই গেল। তো এই যে তিনজনের তিনটে ব্যাগ নিয়ে নিয়েছি, আর কিছু নয়, এটাই ঠিক আছে। তো চলো রাত্রের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কোথায় দেখা যাক।
গুড নাইট। যেখানে যাচ্ছি সেখানে।
তো ঘড়িতে দেখো 4টে বাজে, আমরা রেডি, এই যে sir ready, good morning.
Good morning.
তো তাড়াতাড়ি রেডি হচ্ছে, রেডি হয়ে গেছি। আর এখন 4টে 40-এ বাসটা ছাড়বে, তো মোটামুটি 4টে 20-র মধ্যে পৌঁছে গেলেই হবে। তো ছাতুর শরবত খেয়ে নিয়েছি ভোরবেলা, কিন্তু তবু একদম বিস্কুট খেয়ে গেলে অনেক সময় অ্যাসিড হয়ে যায়। তো চলো বেরোই, সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম, তাথই আগে এগোচ্ছে আর আমার কাঁধে রয়েছে ব্যাগ। চলো দেখি কোথায় যাই আমরা, তোমরাও সঙ্গে দেখতে থাকো। চলো। আর এখন না একটু হালকা, বুঝতেই পারছো, চাদরটা নিয়েছি কারণ ঠান্ডা ঠান্ডা আছে জানো তো, পুরোপুরি মানে গরম পড়েছে কথা বলা যায় না, ভোরের দিকটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চ এগো এগো সামনের দিকে, এই তো টোটো দাঁড়িয়ে আছে। রাস্তা একদম অন্ধকার, একটা দুটো গাড়ি যাচ্ছে।
বাজে এখন 4:15। তো ওই যে আমরা গাড়িতে বসে পড়েছি তিনজনে মিলে।
টুপিটাও খুলে না, এই টুপি কিন্তু তা তুই বেশিক্ষণ রাখতে পারবি
না টুপি রাখতে হবে না, কিন্তু ঠান্ডা আছে।
এখন পরে থাক, মাথায় তুলিস না।
আর সিট ফিটগুলো খারাপ না, দূরের মানে নেক্সট স্পেসটা ভালো, খারাপ না, কি বলিস?
বেশ লেগ স্পেসটা ভালো।
তাতে কিন্তু আজকে ভোরবেলা উঠেছে।
তাছাড়া ব্যাগটা কি আমার কাছে রাখবো?
না লাগবে না, ও যখন নিয়ে বসতেই পারছে তখন অসুবিধা কি বলো? চলো।
তারপর
তো নেমে পড়েছি আমরা। আর এইদিকে দেখো, এদিকে তো পাহাড় দেখতেই পেলাম। এখন যাচ্ছি হোটেলে। তাতেই এখন বাজে কটা? 10টা 20। মোটামুটি 9টা 20-র দিকে এটা মানে ইয়ে ছিল, কিন্তু যাই হোক একটু লেট হয়েছে, অসুবিধা নেই। চলো দেখতে থাকো। তো নেমে পড়েছি এখন অটো থেকে।
2 মিনিট লাগবে
এখন এই ওইখানে ওয়েদারটা বেশ ভালো, গরম জানো তো, রোদ্দুর উঠেছে।
এই হচ্ছে
আর এই হচ্ছে আমাদের আলটিমেট ডেস্টিনেশন, বিশাল হোটেল।
বুক আছে বলতে সুচিব্রত মুখার্জি।
দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এই হোটেলে ঢুকেছি, কিন্তু কি সুন্দর দেখো পরিবেশটা, খুবই ভালো লাগছে। এখানে চারিদিক দিয়ে ফুল ফুটে আছে, ভীষণ ভালো লাগছে। আর বিশেষ করে এই সিজনে গাঁদা ফুলগুলো তো আরও বিশেষ করে দারুণ লাগছে। তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে বেরোবো। আর এই সাইডটা আছে খাবারের জায়গা। আর প্রত্যেকটা ঘর দেখো এখানে পরপর পরপর সাজানো আছে এবং অত্যন্ত ভালো একটা ব্যবহার। এখনও তোমাদের আস্তে আস্তে দেখাবো, ঘরের ব্যাপারগুলো দেখাবো। তো চলো আগে খেয়ে নিই, কি বলো?
হুম, খেয়ে।
তো এই যে তাথই আর আমি তো সাময়িক রেডি হয়ে নিয়েছি, আর এখন বেরোচ্ছি সাইট সিনগুলোর জন্য, কি কি আছে চলো দেখাবো। পাহাড়, তারপরে আর কি দেখতে পাই, তাই তো। আর স্যার একটু সামনের দিকে আছে। আর হোটেলটার ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো। আর সবচেয়ে বড় কথা, মানে যে কোনো বিষয়ে ব্যবহারটা মানুষের আগে, তো সেই জিনিসটাতে আমরা এখনো পর্যন্ত ভীষণ ভালো লেগেছে। তো যদি তোমরা আসো, আমি কালকে ইন ডিটেলসে আরেকটু হোটেলের আরেকটু তোমাদের ভালো করে ব্যাখ্যা করে দেবো, কোনটার কীরকম কী রেট বা ঘরগুলো কেমন এবং গিজার আছে কি না, প্রত্যেকটা বিষয়ে আরেকটু ভালো করে বলে দেবো। তো চলো এখন যাই দেখতে।
তো এই যে আমরা এখন বেরোচ্ছি সাইট সিনের উদ্দেশ্যে, কিন্তু আকাশের এখন এই রোদ্দুরটা দেখলে আমার এখন রাগ হচ্ছে।
একদম চকচক করছে।
রোদ্দুর দেখলে চকচক করছে।
হ্যাঁ, রোদ্দুর দেখলেই তো চকচক করছে। দেখো আলোটা পড়ছে কত।
চলো এখন এই দেখো এখান বেরিয়ে এটা কি সুন্দর লাগছে না, বিভিন্ন কালারের ফুলগুলো হয়ে আছে, বেশ ভালো লাগছে। চলো
চলো।
আমাদের আজকে শান্তি দাঁড়িয়ে আছে সাইট সিনের জন্য, দেখে নামিস।
তা আমরা বেরোলাম ঘাটশিলার উদ্দেশ্যে। ঘাটশিলার যে স্পটগুলো আছে সেগুলো আমরা কতগুলো ঘুরবো। আর এখানে রয়েছে তাথই। তাথই কেমন লাগছে?
একদম দারুণ।
একদম দারুণ। আচ্ছা চলো দেখা যাক কি কি দেখতে পাই।
এখন আমরা উঠছি পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আর আস্তে আস্তে উপরের দিকে উঠছি। তবে এই যে ড্যামটা চলে গেল, এটা আসবো, ফিরে আসবো, এসে বোটিং করবো। ওই যে তাতেই কেমন লাগছে বলো? দারুণ। আর এখন আসলে সিজনের টাইম নয়, বর্ষার সময়টা জলটা বেশি থাকে, তখন মানে জলটার সময়টা ঝর্ণা বলো জল বলো প্রত্যেকটা জিনিসই দেখতে যেন অন্যরকম একটা মাত্রা।
এই জল দেওয়ার জন্য এগুলো করে রাখা
যাই হোক, যে সময় এসছি দেখি কেমন কি লাগে, তোমাদেরকে
মাছ কিরকম আছে?
এখন ভিডিওটা করুন, আপনি দাঁড়ান সাইডে,
অবশ্যই বলবো সবকিছু কোনটাই কি
হ্যাঁ,
আপনি ভিডিওটা করুন।
কিরকম কি লাগলো বা না লাগলো। আর আগে নিজেরা অভিজ্ঞতা অর্জন করি, তারপর তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এই সাইডটা পুরো জঙ্গল, আর মাঝখান দিয়ে রাস্তা। স্যার একটু সামনের দিকে গিয়ে বসলো, না হলে ঠিক মতো তোলা যাচ্ছে না ছবি। আর পাহাড়গুলো পড়ছে, বেরিয়ে যাচ্ছে। যদিও কাছাকাছি যাবো, সাইডে সাইডে পাহাড়গুলো রয়েছে। এখানে কি ধান হয়?
বর্ষাকালেই হয়, এখন শুকিয়ে গেছে।
এখন শুকিয়ে গেছে, তাই তো দেখছি ভীষণ ড্রাই ওয়েদার।
একবারই চাষ হয়।
হ্যাঁ, বছরে একবার হয়। ওই গুরুডি ড্যামের যে কাছেটা আছে না, ওইখানে 12 মাস হয়।
হ্যাঁ,
এইখানটায় বাড়াবে।
ওইখানে জল পাওয়া যায়।
ওইটা কোনো জলের সমস্যা আছে?
হ্যাঁ,
আছে না?
বর্ষাকালে লেকিন জল অনেক হয়ে যায়।
আচ্ছা, কিন্তু
দেখতে পাচ্ছ পাহাড়গুলোর সামনে।
এই যে সাইডটা আছে না, নিয়ে যাবো।
এখানে একটা গেস্ট হাউস, গেস্ট হাউস।
দেখো নিচটা পুরো আস্তে আস্তে পাহাড়ে উঠছি, আর ওপরের দিকটা এই যে দুপাশে জঙ্গল আর পাহাড়। অনেকদিন পর একটু পাহাড়ের আমেজ পেলাম।
মানে এই পাহাড় দিয়ে একবার যাবো, যে বড় পাহাড়টা আছে না, আমরা পাহাড়ে দিয়ে যাবো।
একঘেয়েমি সমুদ্র থেকে আর ভালো লাগছিল না,
ওই পাহাড়টা
দারুণ লাগছে। সমুদ্র সমুদ্র আর বোর হয়ে গেল।
পাহাড়ে উঠতে উঠতে একটা জিনিস ফিল করলাম, সেটা হচ্ছে প্রকৃতি দু হাত দিয়ে পাহাড়কে সাজিয়েছে। বেশ কিছু জায়গা দেখলাম নতুন গাছ লাগানো হয়েছে। আসলে বেশ কিছু গাছ এখান থেকে নিশ্চয়ই কাটা হয়েছিল। এখানে কতগুলো জিনিস লক্ষ্য করলাম, তার মধ্যে একটা হচ্ছে এই সময়টাতে গাছ তার পাতা ঝরে যায় এবং নতুন গাছের পাতা ওঠে, তার ফলে প্রত্যেকটা পাতা রোদ পড়ে যেমন চিকচিক চিকচিক করছিল।
আছে সেই তখন এই উপর থেকে নিচে নামতে গেলে প্রায় 2 ঘন্টা টাইম লাগে।
এত লোক হয়ে যায়।
হ্যাঁ, পিকনিকে এই যে খালি জায়গায় পুরো পিকনিক করে।
তুমি অ্যাকচুয়ালি কিছু দেখতেই পাচ্ছ না। কেন জানো? উঁচু হয়ে ডান দিকটা দেখো, তাহলে বুঝতে পারবে।
আমাদের সাথে যে অটো চালাচ্ছিল ছেলেটি, সে অনেকটাই হেল্প করছিল। ও আমাদের এই জায়গাটা সম্বন্ধে অনেক কিছুই বলছিল। একটি পাহাড় থেকে আর একটি পাহাড়ে উঠবার সময় একটা অদ্ভুত বিষয় আসে, সেটা হচ্ছে একটা পাহাড়ে উঠে আবার খানিকটা নেমে গিয়ে আবার আর একটা পাহাড়ে ওঠা। এই যে জিনিসটা, এ সময় পাহাড়ের রাস্তাগুলো ক্রমশ কেমন যেন চেঞ্জ হয়ে যেতে থাকে। আর আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে যেহেতু সামনে আমি বসেছিলাম, বাঁদিকে যে সাইডটা কতটা ডিপ আছে, কতটা গভীর আছে, সেটা আমি ফিল করতে পারছিলাম।
তো এখন এই যে নেমেছি, তাথই আর তাথের বাবা আগে, এখন যাব ধারাগিরি জলপ্রপাতে। তো চলো দেখি। আর আমাদের গাইডকে জানো দেখাচ্ছি, দাঁড়াও। এই ছোট্ট বাচ্চা মেয়েটা আমাদের গাইড।
কীভাবে নেমে গেল?
চলো, এটা একটা খারাপ লাগার জায়গা, কিন্তু কিছু করার নেই, এটার ওপরেই হয়তো নির্ভর কিছুটা করতে হয় এদেরকে। খারাপ লেগে আর কি করবো। এই যে ছোটো ছোটো বাচ্চা মেয়েরা দেখো এই পাশে আছে, তো এরা এসে গাইড হিসাবে যাচ্ছে। বাকি ছোট্ট ছোট্ট দেখেছিস তাতে নিবি একটাকে। তো আশপাশটা ভীষণ ড্রাই। আসলে সিজন হচ্ছে যেটা সময়, সেটা হচ্ছে বর্ষার সময়টা। বর্ষার সময়টা এখানটা প্রচণ্ড কি বলবো তোমাকে, জলটা ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। যা দেখতে পাচ্ছ প্রচণ্ড ড্রাই। ফুলগুলো কি সুন্দর। তো রোদ্দুর প্রচণ্ড বেশি, ভালো মতো রোদ্দুর দেখো, খুব ড্রাই ওয়েদার, তাই না বলো? ভীষণ ড্রাই ওয়েদার, কিন্তু একটা ভালো লাগা তো অবশ্যই আছে। অনেকক্ষণ হাঁটছি, এখনো অবধি পৌঁছাইনি, এখনো চলছে ট্রেক করা। তারপরে গিয়ে যদি দেখি জল নেই তাহলে আরও দুঃখ হবে।
দুঃখ পাওয়ার কিছু নেই,
হ্যাঁ, যা পাওয়া যায় তাই ভালো, বলো।
এমনি তো কখনো হাঁটবে না, তো হাঁটছো।
সেই
হ্যাঁ।
তো এসছি তো এখানে অনেকটা ঝর্ণা পাবো, কিন্তু ঝর্ণার অবস্থাটা দেখো। যাই হোক, কিছু করার নেই, এখন বর্ষার সময় নয়, সিজনাল টাইমে হয়তো আরেকটু বেশি হবে। এখানে প্রচুর লোকের সমাগম, আর বুঝতেই পারছো একদম পাহাড়ের মাঝখানটা দিয়ে প্রচুর পাথর এগোনো। স্যারকে দেখো, স্যার ওখানে গিয়ে অলরেডি ভিডিও করছে, কিছু করার নেই, হাত নাড়াচ্ছে, বুঝতেই পারছো। ওইখানে কাছাকাছি না গেলে এই জলের স্রোত যা, তাতে কিছু আর আসবে না। আর এখানে বেশ বড় বড় পাথর আছে, তাতে কেমন লাগছে বলো?
ভালো লাগছে, কিন্তু ঝর্ণাটা একটু মানে বেশি করে পড়তো, মানে বর্ষাকালে না এসব মানে ঝর্ণাগুলো একদম ঝলঝল ঝলঝল করে পড়ে যায়।
যাই হোক একটা, হ্যাঁ তখন একটু বেশি ভাল লাগতো।
হুম।
আর কি কিছু করার নেই, যাই হোক যা আছে, পাহাড়ের পরিবেশটা তো আছে। আর এখানটা একটু মানে অন্ধকার মতো আছে। তো চলো এবার দেখি পরবর্তী ডেস্টিনেশন কি। তবে আর গরম লাগছে ভীষণ, কারণ এত রুক্ষ এখানকার ওয়েদার, ভীষণ রুক্ষ।
আস্তে।
বাবা the greatest. বাবা চলে গেল।
বাহ, তোমার তো পাহাড়ে দেখছি স্পিডটা বেশি থাকে সমতলের থেকে।
এতে আমার অসুবিধা হবে। চলো
দাঁড়াও, তা একটা গাছের ডাল পেয়েছে, তাতে এটাতে দোল খাচ্ছে। ওরে দোল একটু পাটা নিয়ে, ওই দেখো শুরুই করলো না বলে দুলে দিয়েছিস।
হয়ে গেছে, অনেক দুলেছিস, এবার উঠে পড়। ব্যাস, আর দুলিস না বাবা। এটা কোন দিক থেকে কোথায় লাগানো আছে ভগবান জানে। এটা গাছের অ্যাকচুয়ালি ইয়ে
ওই আর কি গাছের শিক ইয়ে কি বলে এটাকে, ঝুড়ি বোধ হয় না গো?
ঝুড়ি ঝুড়ি
বাবা এত মোটা,
ঝুড়ি আসে না।
দেখো কত মোটা ঝুড়ি নেমেছে, তাই দিয়ে দোলনা হয়ে গেছে, বুঝতে পারছো?
এই যে ঝুড়িগুলো দেখো,
আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এখানে দোল খাচ্ছে, এটাই হচ্ছে এদের খেলার সঙ্গী।
দেখি ঠিক
তো প্রকৃতিও কিছুটা তৈরি করে
দেখি পড়ে আসুন।
খেলার সঙ্গী।
এই চলো।
তো এই সাইড দিয়ে পুরো জঙ্গল দেখো, আর একটা করে শব্দ আসছে, আর ভাবছি বোধহয় এই বোধহয় কিছু একটা এসে গেল।
হ্যাঁ
আর এই সামনে পাহাড়। কিছুদিন আগে নাকি এখানে একটা কি এসেছিল,
বাঘ এসছে
বাঘ এসেছিল নাকি, গরু খেয়ে নিয়েছে। এই কথা শুনলে আর কি মনে হয় এত স্লোতে যাওয়া ঠিক হচ্ছে?
বুঝলি,
তো এখন নেমে পড়েছি বুরুদি লেকে। তো এখানে বোটিং করব। আর এখানে একটা ব্যবস্থা কি আছে বলো তো, এই লেকেরই ফিশ মানে মাছ তুলে এখানে রান্নাবান্নার ইত্যাদি ব্যবস্থা আছে। তোমরা যদি চাও খাবারটা বলে দিতে হবে, মানে যাওয়ার সময় বলে দিতে হবে যে আমরা এটা খাবো, তাহলে ওরা এই ঘোরাকালীন মানে যে সময়টা তোমরা এখানে টাইমটা কাটাবে সেই সময়টা ওরা রেডি করে নেবে। এই জলটা যখন পরিপূর্ণ থাকে তখন কি বিউটিফুল লাগে, তাই না বলো?
খুব ভালো লাগে। কিন্তু এখন তো শীত, এতে পুরো শীতের পরে আর কি, বসন্ত, জলটা পুরো শুকিয়ে গেছে।
শীত না পরে আর কি, তো এই সময়টা আর কি ড্রাই হয়ে গেছে অনেকটা, এই পুরোটা জল থাকে, তাতে ওই আস্তে আস্তে নামবি।
তার কারণ ওখানে সময়টা যাবে।
সবুজ রঙের দেখতে পাচ্ছ ঝুড়িগুলো, ওগুলো গাছ লাগিয়েছে, যাতে গাছগুলো ছিল, গাছ কেটে ফেলেছে, কাটার ফলে ওরা আবার লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা,
এই গাছগুলো আবার বড় হয়ে গেলে এই মানে কি হবে, লেকটা জল ভরে ওই অবধি চলে যায়, তাহলে মাটিটা ধুয়ে বেরিয়ে যাবে না। মাটির আর কি ক্ষয় রোধ করবার জন্য ওই যে ওরা বৃক্ষগুলো রোপণ করেছে, ওই যে সাইড দিয়ে সাইড দিয়ে দেখো প্রচুর গাছ লাগিয়েছে, ঝুড়ি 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 সবুজ রঙের দেখো, ওইগুলো হচ্ছে মানে লাগিয়েছে যাতে মাটি ধুয়ে বেরিয়ে চলে না যায়, কারণ এটা তো পাথুরে মাটি, খুব তাড়াতাড়ি জল পড়লেই বেরিয়ে চলে যাচ্ছে।
ও হ্যাঁ, আমরা না ছাউনিওয়ালা বোটটা নেবো, হ্যাঁ যেটা হোক না, তাহলে রোদ্দুরটা কম লাগবে।
আর যেটা হোক চলো। আচ্ছা এইসব বুঝতে পারবে কোনটা ছাউনি আর কোনটা ছাউনি ছাড়া। চলে তাহলে অনেক সময় লাগবে, অনেকক্ষণ ধরে যাবে, অনেকক্ষণ ধরে যাবে।
তো এখানে হচ্ছে এখন টিকিট কাটা হচ্ছে, আর এখানে আর
কোটা দেবো নিজেরা চালালে এই শুনছো, তিনটে
ওটা দিব।
3টে দিন আর 100 টাকা করে এখানে টিকিটটা। কিন্তু বেশ ভালো লাগছে দেখো পরিবেশটা।
ওই সাইডটাকে।
হ্যাঁ, তবে একটু রোদ্দুরটা যদি কম হতো ভালো হতো।
জল তো বর্ষাকালে বেশি থাকে।
হ্যাঁ, লাইফ প্রোটেক্টর নাকি
আচ্ছা লাইফ জ্যাকেট, এটা
লাইফ জ্যাকেট এখন পরতে হবে। তো নাও পরে নাও, তাড়াতাড়ি পরে নাও।
কি করবো এবার? ও এটা ওখানে দেখাবো না, ঠিক আছে।
হ্যাঁ, নিন।
দাঁড়া দাঁড়া, জামার মতো পরে নিবি, আর কিছু না। দিন এখন ভেসে থাকবে, কিচ্ছু লাগবে না।
তোমার কি মনে হচ্ছে আমার ভেসে গেলে ভালো?
মাকে একটা ফোন করে দাও।
এই বয়সে খুব মানে অসুবিধা আছে কিন্তু।
বাড়ি কি এখানেই?
না, কাশিদাতে।
হ্যাঁ, এখান থেকে
কাশিদাতে।
আসিদা।
দূরে
হ্যাঁ, একটু দূরে, মনে করো হচ্ছে 8 কিলোমিটার।
8 কিলোমিটার মতো। তো দেখো ভাই আমাদের খুব যত্ন করে সব কিছু দিয়ে টিয়ে দিল। এখন আমরা নামবো লেকে, তাই তো?
হুম,
লেক জল অনেকটা ভরে যায় বলো,
হ্যাঁ, বর্ষাকালে ধরে যায় এই পর্যন্ত, এই যে পাথর আছে।
ওই অবধি
পাথর পর্যন্ত পর্যন্ত বলছে হয়ে যায় জল, অনেকটা জল হয়ে যায়। তো চলো,
ওই অবধি আর কি।
তার মানে এইটাই।
আর হ্যাঁ, এটাই যা আছে।
তো লেকটা কিন্তু দারুণ লাগছে, কি বলো?
হুম,
জলটা যদি ভরে থাকতো আরও সুন্দর লাগতো দেখতে।
না ভরে যাবে বর্ষাকাল হলে।
আসতে একটু লেট করে দিলেন আপনারা।
হ্যাঁ, আর একটু আগে আসলে ভালো হতো,
আর একটু আগে, হ্যাঁ, ওই নভেম্বর ডিসেম্বরে।
নভেম্বর ডিসেম্বরে ভালো হতো না? তাহলে দারুণ একবার। তো টিকিটটা আছে তো তোমার কাছে?
হ্যাঁ আমার কাছে আছে।
হ্যাঁ চলো এবার আমরা এগোচ্ছি।
আমরা কি ঝাঁপিয়ে দেবো?
দিও না, তোমরা সাঁতার কেউ জানো না, তুমিও জানো না, তাথইও জানো।
কে বললো আমি সাঁতার জানি না?
তুমি সাঁতার জানো?
হ্যাঁ, ডুব সাঁতার, একটাই সাঁতার জানি,
সব সে তো এইটা ভালো, যার নেই কোনো ব্যাখ্যা, রূপ সাঁতার।
ডুব সাঁতার। আর কোনো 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 সাঁতার আমি জানি না, একটাই জানি
না বাবা, সেই রিস্ক নিও না, কারণ এখানে জল
আমি একটু হাতে রড দেবো।
ডুব। তুমি কোন পাখি নেবে?
না। আমার মোটামুটি সাঁতার টাতার জানি, দেখি কেমন লাগে।
এর একটা নৌকা। এবার এই যে আমি একটা নৌকা কিনবার ব্যবস্থা করছি, কিনে তা নৌকা কেনাটা
জায়গাটা কিন্তু দারুণ, কি বলো?
গাছ
এখানে জলটা ভরে থাকলে ওনারা বললেন নভেম্বর ডিসেম্বরের দিকে আসলে বেশি ভালো।
চলে এ কি রে বাবা, এই এসো গো, তাড়াতাড়ি এসো, মনে হয় আরো লোক নেবে, আমাদেরকেই নেবে। কজন তো নেবে? আমরা তিনজন। কি হচ্ছে? আমরা তিনজন যাবো?
এটা যাবে না না দাদা?
না না, ওটা যাবে না।
হ্যাঁ এইটা ভালো, একটু মাঝে মাঝে চালাবেন, মাঝে মাঝে বন্ধ করে, তাহলে অনেকক্ষণ চড়বেন।
না না,
আরে হ্যাঁ বললো তো তাই, মাঝে বললো না, তাহলে কি হবে অনেকক্ষণ ধরে চড়তে পারবেন।
তো বসে পড়েছি আমরা বোটে এখন,
হিসাব করো।
এবার স্টার্টের অপেক্ষা।
দাদা টানবে, দাদা সাবধান, যে জোরে টানছেন সরে দাঁড়ান।
বেশ ভালো লাগছে না পাহাড়ের ওই পাশ থেকে কিন্তু নীল লাগছে জলটা।